নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশের পরিস্থিতি যত উদ্বিগ্ন হচ্ছে, মানে যত খারাপ হচ্ছে, ভারতের পরিস্থিতি ততটাই কিন্তু মানে আশঙ্কাজনক হচ্ছে। ভারতের ভেতরে কিন্তু নানান রকম আশঙ্কা ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা করব। এক হচ্ছে ভারতের বর্তমান পরিস্থিতি, plan of action. Number 2 হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, এবং 3 শেষে ভারতের কাছে অপশান কি কি আছে, এই অপশানগুলো নিয়ে আলোচনা করব। তো আমার অনুরোধ, ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, তাহলে আপনারা ভারতের পরিস্থিতি এবং বাংলাদেশের পরিস্থিতি পরে যে ভারতের যে মানে প্ল্যান অফ অ্যাকশনটা যেটা আমি আলোচনা করব সেটা বুঝতে আপনাদের সুবিধে হবে। এখন ভারতের মধ্যে এখন একটা অস্থির পরিস্থিতি চলছে। ভারতের সরকারের ওপরেতে একটা চাপ বাড়ছে, তিন রকমের চাপ। একটা হচ্ছে সামাজিক চাপ, একটা হচ্ছে রাজনৈতিক চাপ, আর একটা হচ্ছে কূটনৈতিক চাপ। তিনটে চাপ বাড়ছে ভারতের মধ্যে। এখন আজকে থেকে যেটা চাপটা আরো বেড়েছে, তার কারণ হচ্ছে, আমি ছবিতে দেখাচ্ছি, দেখুন, আমি তো পুরো টিভির থেকে তো পুরো নিতে পারবো না, তার জন্য আমি স্টিল পিকচার লাগিয়ে দিচ্ছি। এখানে জলপাইগুড়ির সাতকোড়া সীমান্তে মানুষের জমায়েত, মানে হিন্দুরা এবং মুসলিম, বেশ কিছু মুসলিম যারা আওয়ামী লীগ করেন, যতটুকু খবর পাওয়া গেছে তারা কিন্তু সাতকুড়া সীমান্তে আর মানিকগঞ্জ সীমান্তে এসে হাজারে হাজারে জড়ো হচ্ছেন। এই হাজারটা যত দিন যাবে এটা হচ্ছে 2000 হবে, তারপর 5000 হবে, তারপর 10,000 হবে, তারপর লাখ হবে। বাংলাদেশ থেকে ভারতে আসার চেষ্টা এখনো পর্যন্ত রুখে যাচ্ছে বিএসএফ, কিন্তু কতদিন রুখতে পারবে? বাংলাদেশের সীমান্ত লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলো আছে, নদিয়া টদিয়া, মালদা ফালদা, এই সমস্ত অঞ্চলে সমস্ত দারুণ সুরক্ষা ব্যবস্থা করা হয়েছে। বিএসএফ টহল দিচ্ছে। বিএসএফ টহল দেওয়ার ফলে এখন মানে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে গেছে। যখন দেখবেন আধা সামরিক বাহিনী কোনো এলাকায় যখন মার্চ করে, আমাদের এখানে তো সাধারণত আধা সামরিক বাহিনী বা সেনাবাহিনী তো সাধারণত নামে না, যা করার পুলিশই করে। এখন যদি আধা সেনাবাহিনী যদি হঠাৎ মার্চ করতে শুরু করে দেয় এবং গাড়ির আনাগোনা যদি বেড়ে যায়, তাহলে স্থানীয় মানুষের ওপরেতে একটা উদ্বেগ তৈরি হয়, যে উদ্বেগটা কিন্তু ধীরে ধীরে আস্তে দানা পাকতে পাকতে একটা বড় জায়গায় চলে আসছে সীমান্তবর্তী এলাকাগুলোতে।
তার কারণ কি পরে আমি ব্যাখ্যা করছি। এইবার আসুন বাংলাদেশের অবস্থায়। বাংলাদেশের আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে কুষ্টিয়া জেল থেকে জেল ভেঙে পালিয়েছে কুষ্টিয়ার বন্দিরা। সেখানে প্রায় 4000-এর বেশি নাকি বন্দি ছিল শোনা যাচ্ছে। আমরা এপার থেকে যতটা জানতে পারছি ততটা বলছি। এবার গুলি ছুড়ে সেই সমস্ত অবস্থা সামলিয়েছে, কিন্তু যারা পালানোর তারা পালিয়ে গিয়েছে। এর মধ্যে নানান ধরনের অপরাধীর সঙ্গে কিছু জঙ্গিও আছে যারা জেল খাটছিল। এই অবস্থার মধ্যে এখন বাংলাদেশে এখন টালমাটাল অবস্থা। বাংলাদেশ শাসন প্রশাসন তো কিছু নেই, মানুষ ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে। বাজার দর থেকে চাকরি থেকে আরম্ভ করে বেকারত্ব সব মিলিয়ে বাংলাদেশ অশান্ত। তার মধ্যে আবার এই সন্ত্রাসবাদীগুলো রাস্তায় বেরিয়ে পড়ছে, ফলে চুরি ছিনতাই ডাকাতি আরও বেড়ে যাবে। এদিকে খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে দুটো ভাগ হয়ে গেছে। একটা ভাগ জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে, তারা চাইছে জামাতের সঙ্গে তারা কাজ করে সরকারকে সরিয়ে তারা ক্ষমতা দখল করবে। আর দ্বিতীয় ভাগ যেটা চাইছে, সেই দ্বিতীয় ভাগ বলছে যে না, সংবিধান বজায় রেখে অন্তর্বর্তী নির্বাচন চাপ দিয়ে তাড়াতাড়ি নির্বাচন করিয়ে সরকার গঠন করা হোক। এই পরিস্থিতিতে যা খবর পাওয়া যাচ্ছে যে ক্যান্টনমেন্টের ভেতরে অন্তত বেশ কিছু উচ্চ পদের সেনাকর্তা তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এ খবর কিন্তু একদম কনফার্ম খবর, গৃহবন্দী করে রাখা হয়েছে। তারা কিন্তু ওই দ্বিতীয় দলে, তারা যাতে কু না করতে পারে তাই তাদের যে সেনাকর্তা আছে তাদেরকে মোটামুটি বন্দি নয়, গৃহবন্দী করে রাখা হয়েছে। একমাত্র তার স্ত্রীরা ছাড়া তাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে পারছে না। এটা একটা কিন্তু ভয়ঙ্কর দিকে মন নিতে পারে, এইটা আশঙ্কা করা হচ্ছে। এখন এই যে ডক্টর ইউনূস, তিনি যে বক্তৃতাটা তিনি দিলেন এই জাতির উদ্দেশ্যে 100 দিনের পার হওয়ার পরে তো 100 দিনের মাথায় যে বক্তৃতা দিলেন, সেই বক্তৃতা পুরোটা হচ্ছে তাকে লিখে দেওয়া হয়েছিল টেলিপ্রম্পটারে, উনি শুধু উচ্চারণ করে গিয়েছেন, কাঠের পুতুলের মতো উনি বসেছিলেন, ওনার কোনো তাপ উত্তাপ নেই, কারণ ওনার হাতে কিন্তু শাসন প্রশাসন কিছু নেই, উনি বললে কেউ কিছু শুনছে না। এখন সরকার চালাচ্ছে আসিফ নজরুল এবং তার সাঙ্গপাঙ্গরা। ফলে যে অবস্থাটা তৈরি হয়েছে সেটা বাংলাদেশের জনসাধারণের কাছে হচ্ছে অত্যন্ত উদ্বেগজনক হয়ে গিয়েছে। এর মধ্যে জামাত চাইছে খুব দেরিতে নির্বাচন হোক, আর বিএনপি চাইছে তাড়াতাড়ি নির্বাচন হোক। যদি তাড়াতাড়ি নির্বাচন হয় তাহলে বিএনপি কিছুটা সিট পেয়ে, বিএনপির এখনো যা রয়েছে, সমর্থক রয়েছে, বিএনপি কিন্তু বেরিয়ে আসতে পারবে। আর তাছাড়া বিএনপি আর একটা কারণে চাইছে, সেটা হচ্ছে যে ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে পরে ট্রাম্পের উপস্থিতিতে এখানে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগকে ট্রাম্প এখানে বসানোর চেষ্টা করবে। ফলে বিএনপির মাথা ব্যথা ওইটা। আর জামাত চাইছে যে জামাতের সমস্ত লোকজন তো ভেতরে ঢুকে গেছে, জামাত যত সময় পাবে তত নির্বাচনী ব্যাপারগুলো জামাত গুছিয়ে নেবে, কারণ জামাত তো কোনো রাজনৈতিক দল ছিল না, ফলে তাদের নির্বাচনী সংক্রান্ত ব্যাপারে অতটা আইডিয়া নেই। এই 4 বছরে নির্বাচনী সংক্রান্ত আইডিয়াটা হয়ে যাবে, যার জন্যই মোহাম্মদ ইউনূসকে দিয়ে বলানো হয়েছে যে 4 বছর সময় লাগবে এই সংস্কার প্রক্রিয়া করতে। এখন আবার কোন চাপে উল্টোভাবে এখন আমাদের ডক্টর ইউনূস এখন বলতে শুরু করে দিয়েছেন যে যদি জনগণ চায় তাহলে সংস্কার ছাড়াই আমি নির্বাচন করিয়ে দেবো। সেইটা কেন উনি বললেন সেটা আমি জানি না। এই পরিস্থিতির মধ্যে এখন ভারতের ওপরেতে চাপটা বাড়ছে। এইবার আসি ভারত কি করবে। দেখুন, ভারতের কাছে অপশান কিন্তু ক্রমশ কমে আসছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে আমার পাশের রাষ্ট্রের মানুষ যদি অত্যাচারিত হয়ে আমার দরজা খটখটায় তাহলে পরে আমি দরজা খুলে দেবো। এখন উনি যে খুব একটা ভুল বলেছেন তা নয়। আজকে যদি অত্যাচারিত মানুষগুলো যদি শিশু, মহিলা, বৃদ্ধকে সামনে রেখে লাখে লাখে এসে যদি সীমান্তের সামনে চলে আসে, তাহলে সৈনিক কি করবে? সৈনিক তাদেরকে গুলি করবে? সেই অপশান নেই, সৈনিক গুলি করতে পারবে না। ফলে হাত তুলে দেবে সৈনিক যে আমরা সাধারণ মানুষ মারতে পারবো না, এর মধ্যে ঢুকে আসবে। আর এর মধ্যে যখন ঢুকবে তখন কে হচ্ছে জামাতি, কে হচ্ছে হিজবুত, ভারতের পক্ষে তা বাছাই সম্ভব নয়। দ্বিতীয় কারণ হচ্ছে, দেখুন, 1 কোটি কি 2 কোটি মানুষকে খাওয়ানো ভারতের কাছে সমস্যা নয়, জায়গা দেওয়াটাও সমস্যা নয়। ভারতের যা জায়গা আছে জায়গাও দিতে পারবে, কিন্তু সমস্যা যেটা হচ্ছে তাদের রোজগারের সমস্যা, যেটা আমি অনেক শুরুতে আগে বলেছিলাম যে আগে তাদের রোজগারের ব্যবস্থা করতে হবে। সেই রোজগারের ব্যবস্থা যদি না করতে পারে তাহলে কিন্তু তাদের মধ্যে একটা খুনোখুনি, মারামারি, রাহাজানির একটা ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু আবার এদিকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি পশ্চিমবঙ্গের বিধানসভার বাইরে একটা স্টেটমেন্ট দিয়েছেন। উনি বলে দিয়েছেন যে একদম নিশ্চিন্তে থাকুন, আগামী 2-3 মাসের মধ্যে ভারতে 1 কোটি শরণার্থী ঢুকবে।
এটা কোনোভাবে আটকানো যাবে না। ফলে কি হয়েছে, এই যে মানুষ যে সীমান্তের ধারে ভিড় করছে, ওখানে পরিস্থিতি আরও খারাপ যখন হবে, হিন্দুরা আর আওয়ামী লীগের মুসলিমরা যখন আরও অত্যাচারিত হবে, তখন তারা এই পারে এসে নিশ্চিন্ত আশ্রয় খোঁজার চেষ্টা করবেন। যত দিন যাবে তত এই যে বললাম না, আজকে 1000, কালকে 2000, তারপরের দিন 5000, তারপরের দিন 10,000, তারপরের দিন 1 লাখ, তারপরের দিন 10 লাখ, এই করতে করতে মানুষটা যখন একদম পুরো ভর্তি হয়ে যাবে, তখন হুড় করে তারা ঢুকতে আরম্ভ করবে। তখন কে জামাতি কে হিজবুত ভারতের পক্ষে বোঝা সম্ভব নয়। ফলে ভারতের কাছে অপশান কিন্তু কমে আসছে। এখন ভারত যেটা চাইছিল, আগে ট্রাম্প ক্ষমতায় বসুক, তারপরেতে আমি যা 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 করার আমি আর ট্রাম্প দুজন, নরেন্দ্র modi এবং ট্রাম্প মিলে করবেন, একটা জয়েন্ট করে করবেন। এখন ডিপ স্টেট যারা রয়েছে, এই ডিপ স্টেটের এখনো কিন্তু সময় রয়েছে, আরও কিন্তু বেশ কিছুটা সময় পাচ্ছে, এই ধরুন জানুয়ারির মিডল পর্যন্ত তারা সময় পাচ্ছে। তারা যাওয়ার আগে কিন্তু শেষ কামড়টা দিতে চাইবে। তার একটা মানে একদম প্রকৃষ্ট উদাহরণ রয়েছে, এই ওদের যে আপনার পররাষ্ট্র বিষয়ক প্রবক্তা, তিনি বলেছেন শান্তিপূর্ণ আন্দোলনকে দমন করে না যুক্তরাষ্ট্র। তার মানে এখনো যুক্তরাষ্ট্রের হাতে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা দিয়ে কিন্তু তারা এখনো উস্কে যাচ্ছে যে এই বাংলাদেশে যেটা চলছে সেটা হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন। কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন কি এটা যা চলছে সেটা তো শান্তিপূর্ণ আন্দোলন নয়, সেটা তো হচ্ছে সন্ত্রাস। আন্দোলন এক জিনিস, যেটা হয়েছিল জুলাই আগস্টে হয়েছিল সেটা আন্দোলন, এ তো সন্ত্রাস। এই সন্ত্রাসের মোকাবিলাটা হবে কি করে? তাই ভারতবর্ষের হাতে এখন বেশি সময় নেই, যা করতে হবে ভারতবর্ষকে খুব তাড়াতাড়ি করতে হবে। এখন কি করবে ভারতবর্ষ? ভারতবর্ষের সামনে এখন ট্রাম্পের অপশনটা বিলীন হয়ে যাচ্ছে ক্রমশ যত দিন যাচ্ছে, কারণ সামাজিক চাপ বাড়ছে, রাজনৈতিক চাপ বাড়ছে, কূটনৈতিক চাপ বাড়ছে, তিনটে চাপ কিন্তু বাড়ছে, যার ফলে ভারতের ওপরেতে একটা, নরেন্দ্র মোদীর ওপরে কিন্তু একটা বড় প্রেশার তৈরি হচ্ছে। বিশেষ করে ভারতের মধ্যে যারা মিডিয়া রয়েছে, মিডিয়ার একটা বড় অংশ, কিছু মনে করবেন ওপরে এই দুপুরবেলা তো রোজ কাজ হয়, আর রোজ এই ভিডিও করার সময় তারা এই আমায় জ্বালাতন করে। আমি অন্যের ঘরে হচ্ছে আমি কিছু বলতে পারি না, ওপরে ফ্ল্যাটে হচ্ছে আমি কিছু বলতে পারি না। এই শব্দটা আপনাদের একটুখানি মানিয়ে নিতে হবে একটুখানি। ভারতবর্ষের প্রত্যেকটা মিডিয়া এখন একেবারে নরেন্দ্র মোদীকে চেপে ধরেছে যে ওই পারে যে সমস্ত হিন্দু রয়েছে, যেভাবে পাশের রাষ্ট্রে গন্ডগোলটা হচ্ছে, ভারত কতদিন চুপ করে বসে থাকবে। ফলে মিডিয়ার একটা চাপ, সামাজিক একটা চাপ, এই যে বললাম সীমান্ত অঞ্চলের মানুষের একটা উত্তেজনা, একটা উদ্বিগ্ন একটা অবস্থা, সেই একটা চাপ, দেশের মধ্যে হচ্ছে রাজনৈতিক দলগুলোর চাপ, সব মিলিয়ে নরেন্দ্র মোদির ওপরে এখন বললাম দুটো অপশান খোলা আছে। এক হচ্ছে সীমান্ত খুলে দাও, যারা আসার তারা আসুক, তাদেরকে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, খাওয়ানোর কোনো সমস্যা না, খাওয়ানোর ব্যবস্থা, থাকার ব্যবস্থা হয়ে যাবে, এই একটা। আর নাম্বার 2 হচ্ছে তাহলে ইনভেড করো, ইনভেড করে একটা অংশ তাহলে নিয়ে নাও। ভারতবর্ষ কিন্তু ইনভেড করতে চাইছে না, ভারতবর্ষ চাইছে যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রের স্বাধীন মতোই থাকুক, আমরা আমাদের বর্ডারটাকে সিকিওর করে রেখে দেবো। ভারত এখনো পর্যন্ত ঠিক সেটাই করে যাচ্ছে, কিন্তু জল তো এখন নাকের ওপরে উঠে যাচ্ছে। এই সময়তে এখন একটা পদক্ষেপ না নিলে হয় সীমান্ত খুলে দাও, অথবা একটা বড় অ্যাকশন নাও, কারণ ভারতের হাতে কিন্তু কোনো অপশান আর থাকছে না। যত সময়টা এগিয়ে আসছে, আগামী 15 দিনের মধ্যে কিন্তু ভারতকে কিন্তু একটা সিদ্ধান্ত নিতেই হবে। এখন পর্যন্ত এই অবস্থা তৈরি হয়ে রয়েছে। এখন জানি না নরেন্দ্র মোদীর ক্যাবিনেট কি চিন্তা করছে, কিন্তু আমাদের যে রাজনৈতিক দলগুলো, বৃহৎ রাজনৈতিক দলগুলো রয়েছে ইনক্লুডিং কংগ্রেস, তারাও কিন্তু সীমান্ত খুলে দেওয়ার পক্ষে। ফলে নরেন্দ্র modi আরও 2 কোটি 3 কোটি চাপকে নিতে পারবেন, অর্থনৈতিক চাপ, বিশেষ করে পশ্চিমবঙ্গের ওপরে যেটা পড়বে। আর পশ্চিমবঙ্গে যে 4000 কিলোমিটার মানে সীমান্ত রয়েছে, মানে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্তের কিন্তু 2000 কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের সীমান্ত। এর মধ্যে জঙ্গল রয়েছে, তার মধ্যে নদী রয়েছে, তার মধ্যে সুন্দরবন অঞ্চল রয়েছে, স্থলপথ রয়েছে, অনেক জায়গা রয়েছে যেগুলো পাহারা দেওয়া সম্ভব নয়। তবুও এখনো যতটা পারছে সীমান্তরক্ষী বাহিনী কিন্তু পাহারা দিয়ে যাচ্ছে। কিন্তু কতদিন কতভাবে পাহারা দেবে, এক সময় না এক সময় কিন্তু তারা কিন্তু ঢুকে আসবে হুড় করে, তখন কিন্তু আটকানো যাবে না। ফলে এখন যা করতে হবে, আগামী 15 দিনের মধ্যে কিন্তু ভারতবর্ষকে ঠিক করে নিতে হবে যে নরেন্দ্র মোদীকে তিনি কি করবেন, কোন পথটা বেছে নেবেন। এখন দেখা যাক সামনে কি হয় না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।